বন্ধুরা সকলে কেমন আছো? আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ চিতা সাউন্ডের জেবিএলের নাম লেখা কমপ্লিট হয়ে গেছে। তো আজই লেখা কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে কমেন্টে জানাবে অবশ্যই। চলো আজ এই ভিডিওটা বেশি বড় করব না। দেখতে পাচ্ছ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, তোমাদের সাপোর্টটা পাই। আর এটাই চিতা সাউন্ডের গোডাউন, এই চুনগুলো সব আছে, এখানে মেশিনগুলো সব রাখা আছে বন্ধুরা। তিরিশে মালের হাজারগুলো আছে এদিকে, স্টেবিলাইজার তিরিশে মালটা এখানে আছে, এই দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ষোলো মালটা এখানে লাগানো আছে। চলো বাই।